বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃতাং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মদিজয়েত। মুখং করতি বাচলং পঙ্গুং যৎকৃপা তমহং বন্দে শ্রী গুরুদিনতারিণম পরমানন্দ মাধবম শ্রী চৈতন্য ঈশ্বরম। হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতায় প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নাম্বার একচল্লিশ। এদিকে এসে বসুন, কথা বলবেন না।
এ মাতাজিরা হরে কৃষ্ণ, আপনারা এই এই জায়গাটায় বসেন, এই জায়গাটায় বসলে একটু সুন্দর হয় আর কি।
শঙ্কর, আচ্ছা আমার সাথে আপনারা বলবেন, শঙ্কর নরকয় ঐব কুলঘ্রাণাং কুলস্য চ পতন্তি পিতর হর্ষাং লুপ্ত পিণ্ডোদক ক্রিয়া। শঙ্কর নরকায় ঐব কুলঘ্রাণাং কুলস্য চ পতন্তি পিতর হর্ষাং লুপ্ত পিণ্ডোদক ক্রিয়া।
শাব্দিক অর্থ শঙ্কর এই প্রকার অবাঞ্ছিত সন্তান আদি নরকায় নারকীয় জীবনের জন্য সৃষ্টি এব অবশ্যই কুলঘ্রাণাম কুলনাশক কুলস্য বংশে চ ও পতন্তি পতিত হয় পিতরঃ পিতৃপুরুষেরা হি অবশ্যই এষাম তাদের লুপ্ত লুপ্ত পিণ্ড পিণ্ডদান উদক ক্রিয়া তর্পণ।
এবং অবশ্যই কুলস্য বংশে চ ও পতন্তি পতিত হয় পিতরঃ পিতৃপুরুষেরা হি অবশ্যই এষাম তাদের লুপ্ত লুপ্ত পিণ্ড পিণ্ডদান প্রক্রিয়া তর্পণ। এই মাতাজিরা এদিকে আয় বসেন।
অনুবাদ, শঙ্কর বর্ণসংকর উৎপাদন বৃদ্ধি হলে বলেন
জনসংখ্যার উৎপাদন বৃদ্ধি হলে
বর্ণসংকর উৎপাদন বৃদ্ধি হলে
জনসংখ্যার উৎপাদন বৃদ্ধি হলে
কুল ও কুল ঘাতকেরা
কুল ঘাতকেরা নরকগামী হয়।
নরকগামী হয়। সেই কুলে পিণ্ডদান ও তর্পণ লোপ পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষেরাও নরকে পতিত হয়।
সেই কুলে পিণ্ডদান ও তর্পণ পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষেরাও নরকে পতিত হয়।
শ্রীল প্রভুপাদ কৃত তাৎপর্য কি?
জয়
জয় শ্রীল প্রভুপাদ কি?
জয়।
কর্মকাণ্ডের বিধি অনুসারে পিতৃপুরুষের পিতৃপুরুষদের আত্মার প্রতি পিণ্ডদান ও জল উৎসর্গ করা প্রয়োজন। ভালো করে শুনবেন। কর্মকাণ্ডের বিধি অনুসারে পিতৃপুরুষদের আত্মার প্রতি পিণ্ডদান ও জল উৎসর্গ করা প্রয়োজন। এই উৎসর্গ সম্পন্ন করা হয় বিষ্ণুকে পূজা করার মাধ্যমে, কারণ বিষ্ণুকে উৎসর্গকৃত প্রসাদ সেবন করার ফলে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ হয়। অনেক সময় পিতৃপুরুষদের বিভিন্ন পাপের ফল ভোগ করতে হয় এবং অনেক সময় তাদের কেউ কেউ জড় দেহ পর্যন্ত ধারণ করতে পারে না, সূক্ষ্ম দেহে প্রেতাত্মা রূপে থাকতে বাধ্য হয়। যখন বংশের কেউ তার পিতৃপুরুষদের ভগবত প্রসাদ উৎসর্গপূর্বক পিণ্ডদান করে, তখন তাদের আত্মা ভূতের শরীর, ভূতের জীবন অথবা অন্যান্য দুঃখময় জীবন থেকে মুক্তি লাভ করে, মুক্ত হয়ে শান্তি লাভ করে। পিতৃপুরুষদের আত্মার সদ্গতির জন্য এই পিণ্ডদান করাটা বংশানুক্রমিক রীতি এবং যারা ভগবত ভক্তিতে যুক্ত নয় তাদের এই ধরনের আচার অনুষ্ঠানের প্রয়োজন হয়। তবে যারা ভক্তিযোগ সাধন করেন তাদের এই ধরনের অনুষ্ঠান করার কোনো প্রয়োজন নেই। তারা কেবল ভক্তিযোগ সাধন করার মাধ্যমে শত সহস্র পূর্বপুরুষকেও উদ্ধার করতে পারেন। ভাগবতমে বলা হয়েছে, দেবর্ষি ভূতাপ্ত নিনাং পিতৃনাং ন কিঙ্কর নায় মৃগী মৃণি চ রাজন সর্বাত্মনা য শরণ্যং শরণ্যং গত মুকুন্দ পরিহিত কৃত্যম। যিনি সব রকম কর্তব্য পরিত্যাগ করে মুক্তিদানকারী মুকুন্দের চরণ কমলে শরণ নিয়েছেন এবং ঐকান্তিকভাবে পন্থাটি অবলম্বন করেছেন, তার আর দেবদেবী, মুনি ঋষি, পরিবার পরিজন, মানব সমাজ অথবা পিতৃপুরুষের প্রতি কোনো কর্তব্য থাকে না। পরমেশ্বর ভগবানের সেবা করার ফলে এই ধরনের কর্তব্যগুলি স্বাভাবিকভাবেই সম্পাদিত হয়ে যায়। এই শ্লোকে মূলত বলা হচ্ছে যে বর্ণসংকর উৎপাদন যদি বৃদ্ধি হয় তাহলে কি হয়? কুল ও কুল ঘাতকরা নরকে অধপতিত হয়। কারণ কি? যেহেতু ওই অবাঞ্ছিত সন্তানেরা ওই কুলে পিণ্ডদান করতে পারে না, যেহেতু পিণ্ডদান করতে পারে না, তাহলে পিণ্ডদান বা তর্পণ ক্রিয়া, শ্রাদ্ধ অনুষ্ঠান, এটা যেহেতু ওই আত্মার উদ্দেশ্যে করা হলো না, তাহলে কি হবে? তাহলে ওই সমস্ত ব্যক্তিরা নরকে অধপতিত হবে। হুম তা ঠিক এখানে একটা জিনিস ভালো করে বোঝা দরকার যে আসলে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তাহলে পিণ্ডদান করার আবশ্যকতা আছে কি নাই? হ্যাঁ, কিন্তু পিতৃপুরুষদের যে উদ্দেশ্যে পিণ্ডদান করবে, কে এই পিণ্ডদান করার জন্য যোগ্য? কে?
এখানে বলা হয়েছে যে যদি অবাঞ্ছিত সন্তান হয় তাহলে সে পিতৃপুরুষের পিণ্ডদান করতে পারে না বা শ্রাদ্ধাদি অনুষ্ঠান করতে পারে না। তাহলে কে পারে? তাহলে বুঝতে হবে যে অবাঞ্ছিত না। এই ক্ষেত্রে আসলে অবাঞ্ছিত শব্দটাকে একটু ভালো করে বোঝা দরকার। একটা হচ্ছে আমরা জানি যে ঠিক যার পিতৃ পরিচয় নেই ওই ধরনের সন্তান, তাকে অবাঞ্ছিত বলা হচ্ছে। হুম তাহলে বসুন, তা পিতৃপুরুষদের উদ্দেশ্যে যদি পিণ্ডদান করা না হয় তাহলে কি হবে? তাহলে সেই পিতৃপুরুষেরা নরকে পতিত হবে। কারণ পিতৃপুরুষের পিণ্ডদান করার যোগ্যতা কাদের আছে? যদি অবাঞ্ছিত হয় তাহলে সে পিতৃপুরুষের পিণ্ডদান করতে পারবে না। তো এখন এই অবাঞ্ছিত শব্দে এখানে দুইটা অর্থ আছে। একটা হচ্ছে যে যার পিতৃ পরিচয় ঠিক নেই তাকেও আমরা অবাঞ্ছিত বলি কিনা। আবার আরেক দিক থেকে যে ভগবানের বাঞ্ছা পূর্তি করে না বা ভগবত ভক্তি যাজন করে না তাকেও এক অর্থে অবাঞ্ছিত বলা হচ্ছে। তা তারা যদি পিণ্ড দান করার জন্য যোগ্য না হয়, যদি পিণ্ড দান করতে না পারে তাহলে কোথায় যাবে? তাহলে পিতৃপুরুষেরা নরকে অধপতিত হবে, এ কথাই বলা হয়েছে। এই জন্য অবশ্যই পিতৃপুরুষদের পিণ্ডদান করাটা আমাদের বংশানুক্রমিক রীতি। পিতা যদি মারা যায় তাহলে বা মাতা যদি মারা যায় তাহলে পুত্র এবং কন্যাদের অবশ্যই এদিকে এদিকে শোনেন, সোহাগ করার জায়গা না, এটা অপরাধ হয়ে যাবে, পাঠের মধ্যে এটা করা যাবে না। হম তাহলে ঠিক কি বলতেছিলাম,
শব্দ করে না, শব্দ করে না, এটা হাতের দিকে নেন বাচ্চা।
পরে তা দেন, ডিস্টার্ব হইতেছে।
তাহলে আমরা কি বলতেছিলাম?
অবাঞ্ছিত পুত্র
অবাঞ্ছিত কে? অবাঞ্ছিত আমরা সামাজিকভাবে কি চাই যে কারো পিতৃ পরিচয় না থাক, এটাকে আমরা কি মনে করি? অবাঞ্ছিত। আবার যদি যার মনুষ্যরূপে জন্ম হয়েছে কিন্তু ভগবত ভক্তি করে না, তাহলে ভগবানের কাছে সে কি? অবাঞ্ছিত। তাহলে এক কথায় যদি কেউ ভগবত ভক্তি যাজন না করে তাহলে সে পিতৃপুরুষের পিণ্ডদান করার জন্য যোগ্য না। বুঝতে পারছেন? আচ্ছা, প্রশ্ন এখন না, লিখে রাখুন প্রয়োজনে। যারা ভগবত ভক্তি যাজন করে না তারা পিতৃপুরুষদের পিণ্ডদান করার জন্য যোগ্য না। দুই দুইটা অর্থ এখানে করা হয়েছে। হুম, ঠিক এ কারণেই এ কারণেই দেখবেন আপনারা যে যদিও পুত্র ভক্ত না, কিন্তু বাবা মা মারা যাওয়ার পরে বা মা মারা যাওয়ার পরে সে তাৎক্ষণিকভাবে হলেও কয়েকদিনের জন্য একটা ভক্তের ভাব এরকম ধরে, ভেব বেশ ধরে, ভেগ ধরে। কি দেখবেন একজন ভক্তের কি কর্তব্য, যে সেরকম আহ অনিবেদিত দ্রব্য খাবে না, মাছ মাংস খাবে না, তারপরে ঠিক অপবিত্র বস্ত্র পরবে না, অপবিত্র বিছানায় ঘুমাবে না, তারপরে ঠিক শুদ্ধ বস্ত্র পরিধান করবে, নদীতে স্নান করবে, আহ ঠিক সেই বাড়িতে মাছ মাংস রাখবে আনবে না। এগুলো হচ্ছে ভক্তের লক্ষণ। ঠিক দেখবেন আপনারা, যেহেতু শাস্ত্রে এটা বলা হয়েছে, কৃত্রিমভাবে আমরা তখন একটা ভক্ত হয়ে যাই। কি এই যে বাবা মারা গেছে তো, আর বাড়ির মধ্যে আর মাছ মাংস আনা হবে না, খাবে কি? হবিষান্ন। হবিষান্ন মানে কি? হবি সহ অন্ন। হবি মানে কি? ঘৃত, ঘৃত সহ অন্ন খাবে। হবিষান্ন রান্না করে ভগবানকে নিবেদন করে তারপরে সে খাবে।
শক্তির কথা, ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা।